আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এই অধ্যায়টির দুই নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নের উত্তরটিকে তোমরা কিভাবে লিখতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আগের ভিডিওতে আমরা এই অধ্যায়ের এক নম্বরের সৃজনশীলের সমাধান করেছিলাম। তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে এই ভিডিওটি পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো আমরা এখন দেখে নিই আমরা কিভাবে এই দুই নম্বরের প্রশ্নের সমাধান লিখতে পারি। তোমাদেরকে এই দুই নম্বরের সৃজনশীল প্রশ্নে বলা হয়েছে, বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাসি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। এই উদ্দীপকের উপর ভিত্তি করে তোমাদেরকে এখানে ক নম্বরের প্রশ্নে বলা হয়েছে ভাইরাস কি, খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন, গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। এরপরে ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করতে পারে তা বিশ্লেষণ করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এই সৃজনশীল প্রশ্নটিতে কি বলা হয়েছে। চলো আমরা দেখে নিই তোমরা কিভাবে এই সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে লিখতে পারো। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে দুই নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরের প্রশ্ন বলা হয়েছিল ভাইরাস কি। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন অণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। এরপরে তোমাদেরকে খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড বা ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহ কোষ দিয়ে গঠিত না হওয়ায় এদের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বর আর খ নম্বরের প্রশ্নের উত্তর লিখে ফেললাম। তোমরা এখানে এই ক নম্বর আর খ নম্বরের প্রশ্নের উত্তর দুটিকে ভালোভাবে মুখস্থ করে নিবে। এরপরে তোমাদেরকে গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের উপর ভিত্তি করে বলা হচ্ছে বরকতকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, উদ্দীপক অনুযায়ী বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাসি কাশির মাধ্যমে এ রোগের ভাইরাস ছড়ায়। হাসি বা কাশি দেওয়ার সময় এ রোগের ভাইরাস বাতাসের সাথে মিশে যায়। বাতাসের মাধ্যমে এ রোগের জীবাণু নিকটস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে। যেহেতু এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। এতে জীবাণুটি রুমালের মধ্যেই রয়ে যায় এবং বায়ুতে ছড়িয়ে পড়তে পারে না। আবার রুমালে সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে, নয়তো এর জীবাণু অন্যদেরকে আক্রান্ত করবে। এসব ভেবেই বরকতের বাবা বরকতকে হাসি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমরা কিভাবে গ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে পারো। এরপরে তোমাদেরকে সর্বশেষ ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের উপর ভিত্তি করে বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো। ঘ নম্বরের উত্তরটি হচ্ছে ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। বাতাসের মাধ্যমে এই রোগটি একজন থেকে অন্যজনে ছড়িয়ে থাকে বিধায় রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য নিম্নলিখিত কাজগুলো করতে হবে। প্রথমটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, দুই নম্বরে হচ্ছে স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা, তিন নম্বরে হচ্ছে যেখানে সেখানে কফ থুতু না ফেলা, চার নম্বরে হচ্ছে হাঁচি ও কাশির সময় রুমাল ব্যবহার করা, পাঁচ নম্বরে হচ্ছে আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস অন্যদের ব্যবহার না করা, ছয় নম্বরে হচ্ছে রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা। বরকতের স্কুলের সহপাঠী, আত্মীয় স্বজন এবং এলাকার পরিচিতদের এ কাজগুলো করতে বলবে। একই সাথে এ রোগের বিভিন্ন ক্ষতিকর দিক সম্পর্কেও বর্ণনা করবে। এর মাধ্যমে সবার মাঝে রোগটি সম্পর্কে ধারণা জন্মাবে এবং সচেতনতা গড়ে উঠবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তরটিকে লিখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী অধ্যায়ের যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।